আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সায়েন্স একাডেমির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনা বিষয় হচ্ছে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের দুইটা গাণিতিক সমস্যা আজকে আমি সমাধান করে দেব। যে দুইটা গাণিতিক সমস্যার সমাধানের মাধ্যমে তুমি এই অধ্যায়ের যত গাণিতিক সমস্যা আছে সেগুলো তোমরা শিখে যাবে। গাণিতিক সমস্যা হচ্ছে দুইটা, সেটা হচ্ছে একটা স্ক্রুগজ আর একটা হচ্ছে স্লাইড ক্যালিপার্স। তো প্রথমে আমরা একটা স্ক্রুগজের গাণিতিক সমস্যা দিয়ে শুরু করব। তার আগে এই সমস্যার সমাধানের জন্য যে সূত্রগুলো লাগবে এখানে আমি লিখে রেখেছি, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে সূত্রগুলো লিখে নিতে পারো। নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায় গাণিতিক সমস্যার সমাধান শিখাবো আজকে। তো এখানে ভার্নিয়ার স্কেল এবং স্ক্রুগজ দুই ধরনের স্কেল আছে, তোমরা জানো। এই স্কেল থেকে গাণিতিক সমস্যাগুলো পরীক্ষায় আসে। তো আমি মাত্র দুটি উদাহরণের মাধ্যমে এই স্ক্রুগজ এবং স্লাইড ক্যালিপার্সের অঙ্ক শিখিয়ে দেব। আশা করি তোমরা যে কোনো সমস্যা এখন সলভ করতে পারবে। তো প্রথমে দেখো, তোমাদের আমি স্ক্রুগজ দিয়ে শুরু করতেছি। স্ক্রুগজের একটা অঙ্ক তোমাদের স্ক্রিনে আমি দিয়ে দিলাম। তো এই অঙ্কটি আমি এখন সমাধান করে দেখাবো। দেখো সেখানে বলা আছে একটা স্ক্রুগজের সাহায্যে একটি গোলকের ব্যাস পরিমাপে প্রধান স্কেল পাঠ পাওয়া গেল 2 মিলিমিটার। তাহলে এখানে প্রধান স্কেল পার্ট এল সমান সমান হচ্ছে 2 মিলিমিটার। এরপর বলা আছে বৃত্তাকার স্কেলের 20তম ভাগ রৈখিক স্কেলের সাথে মিলে যায়, তাহলে 20তম ভাগ মিলে যায়, তাহলে সি ইকুয়াল টু হচ্ছে 20। যে কয়তম ভাগটা মিলে যাবে সেটাই হবে সি। এরপরে বৃত্তাকার স্কেলের 20 ভাগ রৈখিক মিলে যায় এবং বৃত্তাকার স্কেলের মোট ভাগ 50, তার মানে এন ইকুয়াল টু দেওয়া আছে 50। এবং দেখো পিচ দেওয়া আছে 0.5 মিলিমিটার, পিচ দেওয়া আছে 0.5 মিলিমিটার। এখন বলছে গোলকের আয়তন কত। তাহলে প্রথমে আমাদের এই অঙ্কটি করার জন্য প্রথমে দেখো আমাদের লঘিষ্ঠ গণক অর্থাৎ ন্যূনাঙ্ক লাগবে। তো ন্যূনাঙ্ক নির্ণয় সূত্র হচ্ছে এলসি ইকুয়াল টু ন্যূনাঙ্ক LC equal to P divided N, অর্থাৎ 0.5 ডিভাইডেড অর্থাৎ 0.01, এটা হবে 0.01 মিলিমিটার। তাহলে এখন আমরা মেইন সূত্রে যাই। মেইন সূত্রটা হচ্ছে কি, যে যেহেতু আয়তন বের করবো তার মানে আমরা ব্যাস লাগবে, তাহলে গোলকের ব্যাস গোলকের ব্যাস D equal to L plus C গুণন LC। এটা হচ্ছে স্ক্রুগজের যে কোনো দৈর্ঘ্য ব্যাস পরিমাপের সূত্র। সবগুলা তোমরা এই একই সূত্রতে করতে পারবে। তাহলে এখানে এল মতো প্রধান স্কেল পার্ট দেওয়া আছে 2 মিলিমিটার, এরপরে সি দেওয়া আছে 20 এবং LC এর মান আমরা বের করলাম 0.01। দেখো এটার সাথে এটা গুণ করে এটা যখন যোগ করবে তখন অ্যান্সার আসবে 2.2 মিলিমিটার। তার মানে আমরা ব্যাসটা পেয়ে গেলাম। এখন গোলকের আয়তন বের করতে হলে তোমাদের লাগবে ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ নির্ণয়ের জন্য তোমরা জানো ব্যাসকে 2 দিয়ে ভাগ দিলে ব্যাসার্ধ পাওয়া যায়। তাহলে অতএব গোলকের ব্যাসার্ধ R equal to D divided 2, তাহলে ডি এর মান 2.2 ডিভাইডেড 2, তাহলে এটা হবে 1.1 মিলিমিটার। তাহলে গোলকের আয়তন আমরা বের করব। তাহলে গোলকের আয়তন 4/3 পাই আর কিউব। এই সূত্রটি তোমরা মুখস্থ করে নিবে। 4 ডিভাইডেড 3 গুণন 3.14 16 গুণন এই যে আর এর মান 1.1 তার উপরে কিউব। এটা করলে আমরা অ্যান্সার পাবো 5.58 মিলিমিটার কিউব। এই হলো গোলকের আয়তন। তাহলে প্রত্যেকটা স্ক্রুগজের অঙ্ক তোমরা এই যে সূত্র দিয়ে আমি করলাম এই সূত্র দিয়ে তোমরা করতে পারবে। এখন একটা স্লাইড ক্যালিপার্সের অঙ্ক দেখো। স্লাইড ক্যালিপার্সে তোমরা জানো যে স্লাইড ক্যালিপার্সে আরেকটা সমস্যা বেশি থাকে, সেটা হচ্ছে ধ্রুবক থাকে এবং সেখানে থাকে হচ্ছে যান্ত্রিক ত্রুটি। তো যান্ত্রিক ত্রুটিটা হচ্ছে এরকম যে ভার্নিয়ার স্কেলের শূন্য দাগ মূল স্কেলের শূন্য দাগের কয় ঘর বামে বা ডানে যে কোনো একদিকে থাকবে, যদি থাকে তাহলে সেখানে যান্ত্রিক ত্রুটি আছে। আর যদি ভার্নিয়ারের শূন্য দাগ মূল স্কেলের শূন্য দাগের সাথে মিলে যায় তাহলে সেক্ষেত্রে কোনো যান্ত্রিক ত্রুটি নেই। যদি স্কেলে যান্ত্রিক ত্রুটি থাকে তাহলে তোমাদের প্রশ্নে সেটা বলে দিবে। যেমন আমি তোমাদের একটা স্ক্রিনে অঙ্ক দিয়েছি, অঙ্কটা দেখো যে স্লাইড ক্যালিপার্সে একটি বস্তুর দৈর্ঘ্য পরিমাপে প্রধান স্কেল পার্ট পাওয়া গেল 7 সেন্টিমিটার, ভার্নিয়ার সমাপতন পাওয়া গেল 10, ভার্নিয়ার স্কেলের 20 ভাগ মূল স্কেলের 19 ভাগের সমান। তাহলে ভার্নিয়ারের শূন্য দাগ মূল স্কেলের শূন্য দাগের 2 ঘর বামে ছিল। দেখো এই যে বলা আছে যে বামে ছিল, 2 ঘর বামে ছিল, সেক্ষেত্রে বস্তুটির দৈর্ঘ্য কত হবে? তাহলে দেখো আমরা এখানে কি কি দেওয়া আছে একটু দেখি। এখানে প্রধান স্কেল পার্ট এম দেওয়া আছে, 7 সেন্টিমিটার। ভার্নিয়ার সমাপতন ভি সমান দেওয়া আছে 10। ভার্নিয়ার স্কেলের 20 ভাগ 19 ভাগে সমান। তাহলে এখানে আগে আমাদের ভিসিটা বের করে নিতে হবে, অর্থাৎ ভার্নিয়ার ধ্রুবক। তাহলে ভার্নিয়ার ধ্রুবক VC equal to 1 minus NV by N, sorry NM by NV। অর্থাৎ NM হচ্ছে মূল স্কেলের ঘর সংখ্যা আর NV হচ্ছে ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা। দেখো এখানে বলছে ভার্নিয়ার স্কেলের 20 ভাগ মূল স্কেলের 19 ভাগের সমান, তাহলে 1 মাইনাস 19 বাই 20। তাহলে এখানে অ্যান্সার আসবে, এটা ক্যালকুলেশন করলে আসবে 0.05। দেখো এটা আছে মিলিমিটার এককে, তোমরা জানো যে মূল স্কেলের ঘরগুলো মিলিমিটার এককে থাকে। তাহলে আমাদের এখানে দেখো প্রধান স্কেল পার্ট আমরা 7 সেন্টিমিটার, এখানে সেন্টিমিটার এককে আছে। প্রধান স্কেল পার্ট যে এককে থাকবে তোমরা সবগুলো সেই এককে কনভার্ট করে দিবে। তাহলে এটা মিলিমিটার থেকে সেন্টিমিটারে গেলে 0.005 সেন্টিমিটার হবে। এখন আমরা মেইন সূত্রে যাব। মেইন সূত্রটা কি? যে দৈর্ঘ্য, বস্তুটার দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য এল ইকুয়াল টু হচ্ছে এম প্লাস ভি গুণন ভিসি প্লাস মাইনাস মাইনাস হচ্ছে প্লাস মাইনাস ই। এটা হচ্ছে আমাদের ভার্নিয়ার স্কেলের মূল সূত্র, একটাই সূত্র। তাহলে এখানে মূল স্কেল পার্ট আমরা পাইছি 7, আর ভি হচ্ছে ভার্নিয়ার সমাপতন, এটা হচ্ছে 10, আর ভিসি আমরা বের করলাম 0.005। এখন এই যে মাইনাস, এই যে এখানে যান্ত্রিক ত্রুটি আছে, কারণ এখানে বলছে ভার্নিয়ার স্কেলের শূন্য দাগের দুই ঘর বামে থাকে। এখন যদি এটা না বলা থাকতো তাহলে ইর মান আমরা 0 বসাতাম, অর্থাৎ এই অংশটা তখন না লিখলেও চলতো, শুধু এই অংশ করলেই আমাদের অঙ্ক হয়ে যেত। এখানে দেখো বলা আছে ইটা বামে আছে, তাহলে আমি বলছিলাম বাম দিকে থাকলে মাইনাস, ডান দিকে থাকলে প্লাস। তাহলে ইর মানটা এখানে প্লাস অথবা মাইনাস যে কোনো একটা নিতে হবে। তাহলে আমাদের যেহেতু দুই ঘর বামে আছে তার মানে আমরা মাইনাস মানটা নেবো, তাহলে মাইনাস, তাহলে দুই ঘর বামে, তাহলে দুই ঘর। এখন দুই ঘরে কয় মিলিমিটার হয়? এখানে তোমরা দেখো এখানে সেন্টিমিটার আছে, অর্থাৎ এই ভার্নিয়ার ধ্রুবক দ্বারা আমাদের এই যান্ত্রিক ত্রুটি অর্থাৎ কয় ঘর বামে বা ডানে আছে সেটাকে গুণ করে নিতে হবে। তাহলে গুণ 0.005। তো ম্যাক্সিমাম স্টুডেন্টরা এই সরাসরি 2 এখানে বসিয়ে দেয়, যার কারণে তাদের অঙ্কটা হয় না। তোমরা অবশ্যই মনে রাখবে যে যে ঘর সংখ্যা দেওয়া থাকবে দুই ঘর বামে অথবা ডানে, তার সাথে ভার্নিয়ার ধ্রুবকটা গুণ করে নিবে। তাহলে এখানে আমরা লিখতে পারি 7 প্লাস, এটা গুণ করলে হবে 0.05, দেখো এখানে আছে, সরি এখানে, তাহলে মাইনাস মানটা আমরা নিছি কারণ বাম দিকে ছিল, যদি ডান দিকে থাকতো তাহলে এখানে আমরা প্লাস মানটা নিতাম। তাহলে এখানে মাইনাস আর মাইনাস গুণ করলে হবে প্লাস, আর দুইয়ের সাথে এটা গুণ করলে 5 দুগুণে 10, তার মানে 0.01। তাহলে এই সবগুলো যদি আমরা এখন যোগ করি তাহলে 7.06 সেন্টিমিটার। এই হলো বস্তুটির দৈর্ঘ্য। তো এই যে দুটো সমস্যা তোমরা শিখলে প্রত্যেকটি অঙ্ক সেই একইভাবে তোমরা সমাধান করতে পারবে। শুধুমাত্র তোমরা দেখবে লাস্টে ব্যতিক্রম থাকবে যে ঘনত্ব বের করো, আয়তন বের করো, সিলিন্ডারের আয়তন বের করো, এই সিলিন্ডার, এই গোলক, এগুলোই থাকবে। তো এইগুলো আয়তন নির্ণয়ের সূত্র তোমরা মুখস্থ করে নেবে। আমরা প্রথম পর্বে সেটা দেখিয়ে দিয়েছি, প্রথমে সেটা দেখিয়ে দিয়েছিলাম, তোমরা স্ক্রিনশটে ওখান থেকে সূত্রগুলো লিখে নিবে। এই ছিল আমাদের আজকের অঙ্কের সমাধান। সবাইকে ধন্যবাদ।